নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। একটা শক্তি নিয়ে আজকে কথা বলবো, যে শক্তি কোনো পারমাণবিক শক্তি কিংবা প্রযুক্তির শক্তির চেয়েও কোনো অংশে কম নয়। আর সে শক্তিটি হলো সদাচরণের শক্তি। এই যে সদাচরণ বা ভালো ব্যবহার, এই শব্দ, এই শব্দটি শুনলে খুব সাধারণ মনে হলেও এর ভেতরে আসলে লুকিয়ে আছে আমাদের ব্যক্তিগত জীবন, সমাজ, পরিবার, এমনকি পুরো পৃথিবীকে বদলে দেওয়ার মতো অসাধারণ ক্ষমতা। আজকে আমরা সেই শক্তি নিয়েই জানব সদাচরণ কি, এই সদাচরণ আসলে কি। এটি কেবল ধন্যবাদ দেয়া কিংবা দুঃখিত বলার মধ্যে সীমাবদ্ধ নয়। এ সদাচরণ হলো এটা আমাদের সততা, আমাদের মমতা, আমাদের সহানুভূতি এবং আমাদের কর্তব্য বোধের এক সম্মিলিত প্রকাশ। যখন আমরা কারো প্রতি আমরা যখন সততার সাথে একটু হাসি মুখে কারো সাথে কথা বলি, যখন আমরা অসহায় কোনো মানুষকে সাহায্য করি, যখন আমরা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকি, কিংবা আমরা যখন নিঃস্বার্থভাবে নিজের দায়িত্ব পালন করি, এসবই হচ্ছে সদাচরণের অংশ। মানুষ হিসেবে আমাদের দুটি রূপ, এক হচ্ছে জৈবিক রূপ এবং অন্যটি হচ্ছে মানবিক রূপ। আমরা জন্ম থেকেই মূলত এই এই যে যে জৈবিক মানুষ, আমরা জন্মসূত্রেই প্রত্যেকে জৈবিক মানুষ, কিন্তু আমাদের আচরণই নির্ধারণ করে দেয় আমরা কতটা মানবিক হতে পেরেছি, আমরা কতটা মানুষ হতে পেরেছি। এটা মূলত আমাদের আচরণই বলে দেয়। এই যে আমাদের আচরণ, এটি আমাদের ভেতরের আয়নার মতো, যা আমাদের চরিত্রকে প্রতিফলিত করে।
যেমন এই যে আমাদের আচরণ, যদি আমরা মানুষের সাথে ভালো আচরণ করি, মানুষ আমাদেরকে ভালো মানুষ বলে। আর অযথা যখন আমরা অন্যের সাথে দুর্ব্যবহার করি, মানুষ আমাদেরকে বলে যে খুব খারাপ মানুষ। এই যে আচরণ, এই আচরণ মূলত মানুষ হিসেবে এই সমাজে আমাদের প্রতিফলন ঘটায়। অর্থ, খ্যাতি বা ক্ষমতা, এসব কিছু সাময়িক আকর্ষণ হতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সম্মান দীর্ঘস্থায়ী সম্মান ও ভালোবাসা এনে দেয় এই সদাচরণ। তাহলে চলুন আমরা এই সদাচরণের শক্তি কোথায় সেটা একটু দেখি। প্রথমত, এই সদাচরণের শক্তি আমরা আমাদের নিজের ভেতরে কাজ করতে দেখি। যখন আমরা একটি ভালো কাজ কিংবা সৎ আচরণ করি, তখন আমাদের মনে আমাদের মনে এক ধরনের আত্মসম্মান ও মানসিক শান্তি আসে, যেটা নাকি অমূল্য। এবং যখন আমরা জানি যে আমরা সঠিক কাজটি করেছি, তখন আমাদের ভেতরে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হয় এবং এই শক্তি এই শক্তি আমাদেরকে যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। দ্বিতীয়ত, এর শক্তি সমাজেও প্রকাশ পায়। সেটা কিভাবে আপনি একটু ভেবে দেখুন। আপনার জীবনে সেই মানুষগুলোর কথা যাদেরকে আপনি মন থেকে ভালোবাসেন, সম্মান করেন আর বিশ্বাস করেন, আপনি সেই মানুষগুলোর কথা একবার ভাবুন। এই যে আপনি যাদের মন থেকে বিশ্বাস করেন, ভালোবাসেন, সম্মান করেন, এটা কেন করেন? কেন করেন আপনি? কারণ আপনি সেই মানুষগুলোর আচরণকে সমর্থন যোগ্য মনে করেন। আপনি সেই মানুষগুলোকে আপনি বোঝেন যে তারা ভালো মানুষ। এই যে মানুষের যে মূল্যমান, মানুষ হিসেবে একজন মানুষ কেমন, সেটার মূল্যমান নির্ধারণের মাধ্যম হলো আমাদের আচরণ। এবং এটি, এই যে সদাচরণ, এটি আমাদের মানুষের সম্পর্ককে, মানুষে মানুষে সম্পর্ক তৈরি করে এবং এই সম্পর্ককে মজবুত করে।
এবং আমাদের পরিবারে, বন্ধুত্বে এবং কর্মক্ষেত্রে যেখানেই আস্থা ও সম্মানের প্রয়োজন, সেখানেই আমরা সেখানেই এই এই শান্তি ও উন্নতি আসে এই সদাচরণের কারণেই। একটি ছোট ভালো কাজ, যেমন লাইনের পেছনে গিয়ে দাঁড়ানো কিংবা কাউকে নিজের পথ ছেড়ে দেওয়া অথবা সহকর্মীর বিপদে একটু পাশে দাঁড়ানো, এই যে এগুলোই এগুলোই হচ্ছে একটি সুস্থ সমাজের ভিত্তি। এগুলোই একটি সুস্থ সমাজের ভিত্তি তৈরি করে। তৃতীয়ত, এই সদাচরণ এটি হচ্ছে সংক্রামক। আমাদের একটি ভালো কাজ এবং আমাদের ইতিবাচক আচরণ অন্য দশজনকে উৎসাহিত করে। যখন আমরা নিঃস্বার্থভাবে কোনো সমাজ সেবা করি, সমাজের কোনো সেবা করি, তখন অন্য আরও অনেকে এগিয়ে আসে। এভাবেই একটি ছোট ভালো উদ্যোগ সমাজকে পরিবর্তন, সমাজের ভালো পরিবর্তন এনে দিতে পারে। মাদার তেরেসার সেই উদাহরণটির কথা যদি আমরা একবার ভাবি, একবার মাদার তেরেসা দুস্থ মানুষের সাহায্যের জন্য হাত পেতেছিলেন। এক দোকানি মাদার তেরেসার ডান হাতে থুতু দিয়েছিলেন। মাদার তেরেসা উত্তেজিত না হয়ে শান্তভাবে হাসি মুখে সেই হাতটি মুছে অন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন দোকানির দিকে। তারপর বলেছিলেন, আপনি আমাকে থুতু দিয়েছেন, আমার কোনো আপত্তি তাতে নেই। এবার আপনি আমার সন্তানের জন্য কিছু সাহায্য করুন। মাদার তেরেসার এই আচরণে সেই দোকানি প্রভাবিত হয়েছিলেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। ইতিহাস সাক্ষী। এভাবে Mahatma Gandhi, Mother Teresa, Nelson ম্যান্ডেলার মতো এই মহান ব্যক্তিদের এই মহান ব্যক্তিদের কোনো অস্ত্র নয়, বরং তাদের সুন্দর আচরণ, তাদের জীবনের ত্যাগ এবং এই নৈতিক শক্তি পৃথিবীকে বদলে দিয়েছিল। আমাদের মনে রাখতে হবে, এই সদাচরণ এটি কোনো বড় ত্যাগের বিষয় নয়, এটি আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনের ছোট ছোট ভালো অভ্যাসের সমষ্টি।
বাসে বয়স্ক মানুষকে একটু বসতে দেয়া, অথবা মানুষের সাথে অযথা খারাপ ব্যবহার না করে রাগ নিয়ন্ত্রণের মাধ্যমে শান্তভাবে হাসি মুখে কথা বলা, অন্যের সফলতায় মন থেকে খুশি হওয়া, কিংবা নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া, এই যে ছোট ছোট যে কাজগুলো, এই ছোট ছোট কাজগুলোই আমাদের চরিত্রকে শক্তিশালী করতে পারে। আসুন আমরা সবাই আমাদের প্রতিদিনের জীবনে এই সদাচরণের যে শক্তি, এই শক্তিকে উপলব্ধি করি। আমাদের আচরণই হোক আমাদের সবচেয়ে বড় পরিচয়, কারণ দিন শেষে আমরা জীবনে কতটা সফল হয়েছি তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আমরা কেমন মানুষ হিসেবে বেঁচেছিলাম। আমাদের আচরণই আমাদের হয়ে সাক্ষ্য দেবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ বলতে চাই এর সাথে থাকার জন্যে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, ছড়িয়ে দিন অনেক মানুষের কাছে, সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে আগামীকাল। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।